হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার জানাজার নামাজ সম্পন্ন হয়ে গেছে, সকলে চলে গেছেন। প্রথম কবর জিয়ারত করতে এসেছেন একজন অন্ধ ব্যক্তি, তাঁর সাথে আরও একজন। সেই অন্ধ ব্যক্তিটি কারবালায় পৌঁছে ফুরাত নদীর পানিতে গোসল করলেন এবং লম্বা পোশাক পরে গায়ে সুগন্ধি মাখেন। এরপর ধীরে ধীরে প্রতি পদক্ষেপে মহান আল্লাহর জিকির করতে করতে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার পবিত্র কবরের পাশে পৌঁছেন। তার সঙ্গীকে বললেন, আমার হাত হোসেন রাদিয়াল্লাহু তাআলার কবরের উপর রাখো। পাশের ব্যক্তিটি ওই অন্ধ ব্যক্তিটির হাত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার কবরের উপর রাখল। অবাক ব্যাপার, সেই ব্যক্তিটি বেহুশ হয়ে যান। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানার চেষ্টা করব হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার প্রথম কবর জিয়ারতকারী সেই দুজন ব্যক্তি কে ছিলেন এবং কবর জিয়ারতের পর কি হয়েছিল। কারবালার ময়দানে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শির মুবারক বিচ্ছিন্ন করা হয়েছিল। শির মুবারক ছাড়াই তাকে কারবালায় দাফন করা হয়েছিল। তাঁর শাহাদতের প্রায় ৪০ দিন পর সিরিয়া থেকে কারবালায় ফিরে আনা হয়েছিল সেই শির মুবারক এবং তা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার পবিত্র শরীরের সাথে যুক্ত করা হয়েছিল। ইমাম জয়নুল আবেদিন অলৌকিকভাবে কুফার কারাগার থেকে বেরিয়ে এসে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সহ কারবালার অন্যান্য শহীদদের লাশ দাফন করেছিলেন। অবশ্য কোনো কোনো বর্ণনা মতে বনি আসাদ গোত্রের লোকেরা পাশের গ্রাম থেকে এসে জানাজা ও দাফন অনুষ্ঠান সম্পন্ন করেছিল। প্রিয় দর্শক শ্রোতা, বলছিলাম সেই অন্ধ ব্যক্তির কথা যার হাত হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার কবরের উপর রাখা মাত্র বেহুশ হয়ে গিয়েছিলেন। তিনি হচ্ছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত জাবির বিন আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলাহু ও তার সাথে ছিলেন আতিয়ে কুফি। জাবির রাদিয়াল্লাহু তাআলাহু অজ্ঞান হয়ে যাওয়ার পর তার মাথার পানি ছেটা দেন আতিয়ে কুফি। তারপর জাবের রাদিয়াল্লাহু তাআলাহু হুঁশ ফিরে পান। হুঁশ ফেরার পর তিনি তিনবার দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বললেন, হুসাইন, হুসাইন, হুসাইন। এরপর বললেন, কেন জবাব দিচ্ছ না? তিনি আরও বলেন, যে হুসাইন নিজের রক্তে রঞ্জিত এবং যার দেহ ও মাথা বিচ্ছিন্ন করা হয়েছে তার কাছ থেকে জবাব আশা করছি।
এরপর জাবের রাদিয়াল্লাহু তাআলাহু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে উদ্দেশ্য করে বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি শ্রেষ্ঠ নবীগণের সন্তান ও মহান বিশ্বাসী বা মুমিনদের সন্তান। তুমি হেদায়েত ও ক্ষুধাভীতির প্রতিকৃতির সন্তান। তুমি কাসা ও আবার তথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর এবং আলখাল্লার নিচে স্থান পাওয়া ৫ সদস্যের মধ্যে পঞ্চম। তুমি মহান আমিরুল মোমিনিনের এবং ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলাহের সন্তান। আর কেনই বা এমনটি হবে না, কারণ রাসূলগণের সর্দার সৈয়দুল মুরসালিন নিজ হাতে তোমাকে খাবার খাইয়েছিলেন এবং তুমি ফরহেজগারদের কোলে বড় হয়েছ, মুমিনদের বুকের দুধ পান করেছ এবং পবিত্র জীবন যাপন করেছ, পবিত্র থেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছ আর মুমিনদের হৃদয়গুলোকে তোমার বিচ্ছিন্নতার মাধ্যমে শোকাহত করেছ। তাই তোমার প্রতি সালাম এবং আল্লাহর সন্তুষ্টি তোমার উপর বর্ষিত হোক। তুমি সে পথেই গিয়েছ যে পথে গিয়ে তোমারই ভাই হজরত জাকারিয়া ইবনে ইয়াহিয়া নবী আলাইহিসসালাম শহীদ হয়েছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, সালাম তোমাদের আত্মার প্রতি যারা হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে সমাহিত হয়েছ। আমি সাক্ষ্য দিচ্ছি যে তোমরা নামাজ কায়েম করেছিলে ও জাকাত আদায় করেছিলে এবং সৎ কাজের আদেশ দিতে ও অসৎ কাজে নিষেধ করতে। তোমরা কাফিরদের সঙ্গে জিহাদ করেছিলে এবং আমৃত্যু খোদার ইবাদত করে গেছ। তিনি আরও বলেন, আমি সেই আল্লাহর কসম দিচ্ছি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ন্যায্যত রাসূল হিসাবে নিয়োগ দিয়েছিলেন। তোমরা শহীদরা যে কষ্ট ও মুসিবতের শিকার হয়েছ, আমরা তার শরিক। জাবের রাদিয়াল্লাহু তাআলাহুর এই কথা শুনে এ সময় তার সঙ্গী আতিয়া কুফি বলেন, আমি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলাহুকে বললাম, আমরা তো কিছুই করিনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে সাহায্যের জন্য, আমরা ঘরে বসেছিলাম, আর তারা তথা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু ও তার সঙ্গীরা শত্রুদের তীরের মোকাবেলা করেছেন। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, হে আতিয়ে, যে কেউ কোনো দলের কাউকে ভালোবাসে সে তাদের সঙ্গের লোক হিসাবে বিবেচিত হয়। যে কোনো একটি দলের কাজকে পছন্দ করে সে তাদের সেই কাজে শরিক ছিল বলে ধরা হয়। প্রিয় দর্শক শ্রোতা, এবার একটু মনোযোগ সহকারে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর মাজার কোথায় অবস্থিত, কিভাবে আছে তা জানার চেষ্টা করুন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর মাজার ইরাকের কারবালাতে অবস্থিত। আহলে বায়াত অনুসারীদের কাছে মক্কা ও মদিনা শরীফের বাহিরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর মাজার একটি পবিত্রতম স্থান হিসাবে বিবেচিত হয়ে থাকে এবং প্রচুর অনুসারী এই মাজার জিয়ারতে আসেন। প্রতি বছর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুর লাখো অনুসারী তার ওফাতবার্ষিকী উপলক্ষে আশুরার দিন এখানে উপস্থিত হন। তবে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলে রাখছি, উমাইয়া ও আব্বাসিয়া খলিফারা মাজার নির্মাণের কাজে বাধা প্রদান করেছিল এবং এই মাজার জিয়ারত করাকে নিরুৎসাহিত করেছিল।
মাজারটি ৮৫০ থেকে ৮৫১ খ্রিস্টাব্দে আব্বাসিয়া খলিফা আল মোতাওয়াক্কিল ধ্বংস করে দিয়েছিল এবং আহলে বায়াতের সকল প্রকারের মাজার নির্মাণ করা নিষিদ্ধ করে দিয়েছিল। কিন্তু ৯৭৯ থেকে ৮০ খ্রিস্টাব্দে বুয়াইহিদ আমির আবুদ আল দাউলা কারবালা এবং নাজাফে মাজার নির্মাণ করেছিলেন। মাজারের সীমানা দেয়াল কাঁচ দ্বারা সজ্জিত কাঠের দরজা দ্বারা বেষ্টিত করা হয়েছে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা একটি ধাতব জালিকার মতো আকৃতির দ্বারা আবদ্ধ করা হয়েছে এবং রওজাটি ঠিক সোনালী গম্বুজের নিচে অবস্থিত। ২০১৩ সালের ৫ মার্চ জারিহ, যা ধাতব জালিকার মতো আকৃতি, প্রতিস্থাপনের কাজ সম্পন্ন হয় এবং নতুন জারিহ উদ্বোধন করা হয়। মাজারের পাশে আল আব্বাস মসজিদ অবস্থিত।